আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের জন্য আজকের ভিডিও টপিক হচ্ছে মাঝারি জাতের করলার দুইটি সেরা জাত। তো আমাদের দেশে যারা করলা চাষি আছে, এদের করলার জাতগুলোর মধ্যে অন্যতম একটা পছন্দ হচ্ছে মাঝারি জাতের করলা চাষ করা। এখন এটা শুধু যে চাষিদের পছন্দ আসলে তা না, বাজারে মাঝারি জাতের করলার একটা ভালো টান বা চাহিদা থাকায় আমাদের দেশের চাষিরা মাঝারি জাতের করলা চাষ করতে বেশি আগ্রহী হয়। বড় করলাও চাষ হয়, বড় এবং মাঝারি এই দুইটা সর্বোচ্চ লেভেলের চাষ হয়। তার মধ্যে মাঝারি করলা মানে যারা একটু কম পরিসরে করে এরা দেখা যায় যে সবাই মোটামুটি মাঝারি জাতের করলা চাষ করতে বেশি পছন্দ করে। তো মাঝারি জাতের করলার মধ্যে এতদিন পর্যন্ত বাজারে মানে দাপাইয়া বেড়াইতেছিল, মানে খুব দাপট ছিল যে করলাটা, সেটা হচ্ছে দুর্বার এয়ার মালিক সিডের অত্যন্ত ভালো জাত, প্রোডাকশন ভালো হয়, রোগবালাই কম, ফলন অনেক ভালো। তো এটার চাহিদা ডিমান্ড আগেও ছিল, এখনো আছে, এটা অনেক ভালো জাত সেই কারণে। তো ইদানিং আমাদের যে এসআর সিড আছে, আমাদের দেশীয় একটা কোম্পানি এসআর সিড, এই কোম্পানিও একটা মাঝারি জাতের করলার বীজ বাজারে ছাড়ছে। অলরেডি দেশের বিভিন্ন জায়গায় চাষ হয়েছে, চমৎকার একটা ফলাফল আমরা এটার দেখতে পাইছি। হ্যাঁ, তো এই দুর্বার যেমন মাঝারি সাইজের করলা, এই এসআর সিডের বীর যেটা, এটাও একটা মাঝারি সাইজের করলা। যারা হচ্ছে মাঝারি সাইজের করলার বীজ লাগান বা বীজ খুঁজতেছেন, লাগাবেন ভবিষ্যতে বা লাগান, তারা হচ্ছে এই দুর্বার এবং এসআর সিডের যে বীর আছে এই দুইটাই করতে পারেন, দুইটা পাশাপাশি করতে পারেন, অথবা সিঙ্গেল সিঙ্গেল যে কোনো একটা দিয়েও আপনারা চাষবাস করতে পারেন। দুর্বার নিয়ে আজকে আমি খুব বেশি আলোচনা করব না, আমি মূলত এটা নিয়ে আলোচনা করব যেহেতু এটা নতুন। তো এই বীর জাতের করলার এটার বৈশিষ্ট্যটা কি, আসেন এটা একটু দেখি, পরে এটার সাথে এটার পার্থক্যটা কি সেটা আলোচনা করব। দেখেন এখানে বৈশিষ্ট্য কোম্পানি লিখে দিছে যে সবুজ রঙের কাঁটাওয়ালা, মানে এগুলো হচ্ছে সবুজ রঙের কাঁটাওয়ালা, করলা সাধারণত সবুজ রঙের হয়। তারপর এটা লম্বা হবে 4 থেকে 4.5 ইঞ্চি। আমরা যদি একটু স্কেল দেখি, এই যে এই পর্যন্ত হচ্ছে 4 ইঞ্চি। হ্যাঁ, তারপর করলা সামনে থাকলে ভালো হতো, আসলে স্কেল দেখে বোঝা যাবে না শেপটা। 4 থেকে 4.5 ইঞ্চি, ওজন হচ্ছে 100 থেকে 110 গ্রাম। আর বীজ বপনের 40 দিন পর থেকে এটা সংগ্রহ করা যায়। এই বীর করলা বীজ বপনের 40 দিন পর থেকে সংগ্রহ করা যায়। সাধারণত করলা ম্যাক্সিমাম জাতগুলা 45 দিন থেকে সংগ্রহ করা যায়। তারপর 12 মাসি জাত, উচ্চ ফলনশীল, গাছ শক্তিশালী, রোগ ব্যাধি সহনশীল ও দীর্ঘদিন ফলন পাওয়া যায়। হেক্টর প্রতি ফলন 20 থেকে 21 টন।
আমাদের দেশের বীজ কোম্পানিগুলোর একটা অন্যতম দোষ হচ্ছে, আমার কাছে খুব বিরক্ত লাগে এবং রাগ হয় যে কারণে, যে বীজের প্যাকেটের মধ্যে এগুলোর বৈশিষ্ট্য লেখা থাকে না। ম্যাক্সিমাম কোম্পানির ক্ষেত্রে এই ঘটনাটা ঘটে। অথচ বিদেশ থেকে যে বীজগুলো আসে, আমদানি করা সরাসরি বিদেশি প্যাকেট, এগুলোর মধ্যে দেখা যায় যে কোনোটায় নাম লেখা আছে, কোনোটায় লেখা নাই, এরকম হয়। কিন্তু আমাদের দেশের যে যতগুলা রিপ্যাকিং করে অথবা সরাসরি বাজারজাত করে, এগুলোর ম্যাক্সিমামগুলোর মধ্যে সময়কাল এবং হচ্ছে বৈশিষ্ট্য লেখা থাকে না। এটা অনেক অনেক নেগেটিভ পজিটিভ দিক আছে। যাই হোক, ওই বিষয় নিয়ে আলোচনা করতেছি না। তো এইটার মধ্যে বৈশিষ্ট্য লেখা আছে, এই জন্য আমি কোম্পানিকে একটা ধন্যবাদ দিতে চাই। তো এইটা আমি স্ক্রিনে ছবি দেখাই দিব, আপনারা দেখেন, দুই পাশে হয়তো বা ছবি উঠবে যে এই করলার কালারটা একটু লাইট গ্রিন কালার। আমরা এই যে দুর্বারের কথা এতক্ষণ বলতেছিলাম, ভালো জাত, এটার কালারটা সাধারণত একটু ডিপ গ্রিন হয়, মানে একটু ঘন সবুজ। এই জন্য আবার অনেকে পছন্দ করতে চায় না। আবার এই দুর্বার করলার এই মুখের দিকটা, মাথার দিকটা একটু চিকন টাইপের হয়, এই জন্য আবার অনেকে এটার দোষ ধরে যে এটার মুখের দিক চিকন হয়। কিন্তু এই এসআর বীর যেটা আছে, এটা একটু লাইট গ্রিন হবে। এই যে এখানে ছবিতে যেরকম দেখতেছেন, আমি আশেপাশে স্ক্রিনে ছবি দেখাই দিব, এটা একটু উজ্জ্বল সবুজ রঙের হবে। আর হচ্ছে আপনার এটা ওই একটু গোলগাল, মানে ওই যে দুর্বার করলার যেমন গলা চিকন হয়, ওই টাইপের চিকন হয় না। তো এই দুইটা জাতি ভালো, দুর্বারও ভালো, এসআর বীর যেটা আছে এইটাও ভালো। এটা যখন কৃষকরা আরো কিছুদিন চাষবাস করবে, আমরা তো ট্রায়ালে দিব এবার, ট্রায়ালে মানে নিজেরা ট্রায়াল করবো। নিজেরা ট্রায়াল বলতে দেখবো যে আসলে পারফরমেন্স কেমন, কোনটা কতদিন টিকে, কোনটার ফলন কেমন, এইভাবে ট্রায়াল করব। হ্যাঁ, তো দুইটা করলার জাতি ভালো। আপনারা যারা ভবিষ্যতে ওই মাঝারি সাইজের করলার জাত খুঁজবেন বা চাষ করবেন, বীজ লাগবে, আমি তাদের জন্য সাজেশন দেবো যে আপনারা দুইটা জাতি পাশাপাশি করতে পারেন। তো ধন্যবাদ সকলকে। আমাদের কাছে বর্তমানে মোট 8 জাতের করলার বীজ আছে। হ্যাঁ, 8 জাতের। এর মধ্যে মাঝারি সাইজ আছে, ছোট সাইজ আছে, বড় সাইজ আছে, 8 জাতের করলার বীজ আছে। আপনারা 130 টাকা কুরিয়ার সার্ভিসে দেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। কারো বীজ লাগলে আমাদের যে 98 নাম্বার আছে, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, অথবা হোয়াটসঅ্যাপে SMS করে অথবা সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। ঘরে বসেই বীজ পেয়ে যাবেন 72 ঘন্টার মধ্যে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।